কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। গতকাল সোমবার বেলা ৩টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হল থেকে এই সংঘর্ষের সূত্রপাত হয়। এরপর আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা চালায় ছাত্রলীগ। রাত ৯টা পর্যন্ত চলা সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। হামলা ও সংঘর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতাকর্মীদের পাশাপাশি সংগঠনটির ঢাকা মহানগরের বিভিন্ন শাখার নেতাকর্মীরা অংশ নেন। তাদের হাতে ছিল হকিস্টিক, লাঠি, রড, জিআই পাইপ সহ বিভিন্ন দেশীয় অস্ত্র। ক্যাম্পাসের বিভিন্ন স্থানে পিস্তল দিয়ে গুলি ছুড়তে দেখা যায় অন্তত ৫ জন অস্ত্রধারীকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি গতকাল হামলার ঘটনা ঘটে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে। এসব হামলার ঘটনাতেও ছাত্রলীগের নাম এসেছে। গতকাল বেলা ৩টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলের সামনে সংঘর্ষ শুরু হওয়ার পর আন্দোলনকারীদের খুঁজে খুঁজে পেটান ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে বিভিন্ন হলের কক্ষে তল্লাশি চালিয়ে আন্দোলনকারীদের খুঁজতে থাকেন তারা। হামলার মুখে আন্দোলনরত শিক্ষার্থীদের বড় অংশ ক্যাম্পাস ছেড়ে আশেপাশের বিভিন্ন স্থানে অবস্থান নেন। হামলায় ৩ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। এছাড়া হামলার ছবি তুলতে গিয়ে মারধরের শিকার হয়েছেন কয়েকজন সাংবাদিক। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে আহত ও তাদের সঙ্গে থাকা শিক্ষার্থীদের উপর হামলা হয়। সন্ধ্যার পর হাসপাতালের জরুরি বিভাগের ভেতরেও মারধরের ঘটনা ঘটে। এ সময় পুরো হাসপাতালে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেক রোগী ও তাদের স্বজনেরা ছোটাছুটি করতে থাকেন। অন্যদিকে ছাত্রলীগের দাবি, আন্দোলনকারীরা প্রথমে বিজয় ৭১ হলে ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হামলা চালান, মারধর করেন। মধ্যরাতের যে বিক্ষোভ, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের বিষয়ে প্রধানমন্ত্রী দেওয়া বক্তব্যের প্রতিক্রিয়ায় গত রোববার মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। কয়েক হাজার শিক্ষার্থী বিভিন্ন হলের ফটক ও তালা ভেঙে বাইরে বের হয়ে টিএসসির রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নেন। এর কিছুক্ষণের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ছাত্রলীগ সহ ক্ষমতাসীন দলের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা ক্যাম্পাসের দিকে আসতে থাকেন। অন্যদিকে রাত ১:৩০টার দিকে শিক্ষার্থীরা হলে ফিরে যান। তবে ছাত্রলীগ সহ ক্ষমতাসীন দলের অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা ক্যাম্পাসের রাজু ভাস্কর্যের সামনে হকিস্টিক, লাঠিসোঁটা নিয়ে অবস্থান নেন। রাত ৩:৩০টার দিকে তারা ক্যাম্পাস ছেড়ে যান। রোববার রাতের ঘটনার ধারাবাহিকতায় গতকাল সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে উত্তেজনা ছড়িয়ে পড়তে থাকে।
সকালে ইডেন কলেজে আন্দোলনরত শিক্ষার্থীদের বের হতে বাধা দেয় ছাত্রলীগ।
সংঘর্ষের রূপ এই
কলেজের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেয় প্রশাসন।
সংঘর্ষ, একটু পরপর সংঘর্ষ।
শিক্ষার্থীরা বাধা উপেক্ষা করে বের হতে চাইলে তাদের উপর ইডেন কলেজের ছাত্রলীগের নেত্রীরা হামলা করেন। এতে অন্তত ১০ ছাত্রী আহত হন। এর মধ্যে অন্তত তিনজন ঢাকা মেডিকেলে চিকিৎসা নেন। হামলার পরও ছাত্রলীগের বাধা উপেক্ষা করে তারা ক্যাম্পাস থেকে বেরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নেন। সংঘর্ষের শুরুটা হয় যেভাবে, গতকাল সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকেও আন্দোলনকারীরা বের হয়ে রাজু ভাস্কর্যের সামনে যাওয়ার চেষ্টা করেন। দুপুর 12:15টার দিকে বিপুল সংখ্যক আন্দোলনকারী শিক্ষার্থী সেখানে অবস্থান নেন। তখন খবর আসে বিভিন্ন হলে আন্দোলনকারী শিক্ষার্থীদের বের হতে বাধা দিচ্ছে ছাত্রলীগ। এ সময় বিজয় ৭১ হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ও জসিমউদ্দিন হল থেকে রাজু ভাস্কর্যে থাকা শিক্ষার্থীদের সহযোগিতা চাওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা বলেন, বেলা ২টা ২৫ মিনিটে আন্দোলনকারীদের একটি অংশ টিএসসি থেকে মিছিল নিয়ে পাশাপাশি থাকা ওই হলগুলোর দিকে যান। অন্য অংশটি টিএসসিতে অবস্থান করেন। আন্দোলনকারীরা প্রথমে মিছিল নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল প্রাঙ্গণে প্রবেশ করেন। হলের ভেতরের ফটকের সামনে গিয়ে তারা রিকশায় থাকা মাইকে বঙ্গবন্ধু হলের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই সহ নানা স্লোগান দিতে থাকেন। কয়েকজন হলের ভেতরে ঢুকে কক্ষে থাকা শিক্ষার্থীদের আনতে যান। মিনিট কয়েক পর মিছিলটি বের হয়ে আসে। প্রত্যক্ষদর্শীরা বলেন, বঙ্গবন্ধু হল থেকে বের হয়ে আন্দোলনকারীদের মাইক থেকে বলা হয়, তারা খবর পেয়েছেন যে কয়েকজন আন্দোলনকারীকে পার্শ্ববর্তী মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে আটকে রাখা হয়েছে। এরপর তারা যান জিয়াউর রহমান হলে। হলের সামনে গিয়ে তারা দালালদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও সহ নানা স্লোগান দেন। আন্দোলনকারীদের কয়েকজন ভেতরে থাকা শিক্ষার্থীদের আনতে হলের ভেতরে প্রবেশ করেন। এ সময় বাইরে নানা স্লোগান দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই আন্দোলনকারীদের মিছিলটি জিয়াউর রহমান হল থেকে বের হয়ে বিজয় ৭১ হলের ফটকের দিকে যায়। মিছিলটি হলের ফটকে যাওয়ার পর মাইকে বলা হয়, আন্দোলনকারীদের কয়েকজনকে বিজয় ৭১ হল সংসদের কক্ষে আটকে রাখা হয়েছে। এক পর্যায়ে মাইকে শিক্ষার্থীদের ৭১ হলের ভেতরে ঢোকার আহ্বান জানানো হয়। বলা হয়, সন্ত্রাসীদের ধরে নিয়ে আসুন। এক পর্যায়ে আন্দোলনকারীরা হলের বাগানে ঢুকে পড়েন। তখন ছাত্রলীগের নেতাকর্মীরা উপর থেকে প্লাস্টিকের বোতল ঢিল ছুটছিলেন। আন্দোলনকারীরাও নিচ থেকে ইট ও পাথরের টুকরা, ছেঁড়া জুতা হলের বিভিন্ন তলায় থাকা ছাত্রলীগের নেতাকর্মীদের লক্ষ্য করে ছুটতে থাকেন। বেলা 3:15টার দিকে টিএসসি থেকে আন্দোলনকারীরা এসে সংঘর্ষে যোগ দেন। তারা একজোট হয়ে ইট পাথর নিক্ষেপ সহ ধাওয়া দিলে ছাত্রলীগ হলের ভেতরে ঢুকে পড়ে। এ সময় উত্তেজিত আন্দোলনকারীরা বাঁশ ও কাঠ দিয়ে বিজয় ৭১ হলের ফটকে নিরাপত্তা প্রহরীদের বসার কক্ষের জানালার কাঁচ ভাঙচুর করে। এরপর জসিমউদ্দিন হলের ছাদে থাকা ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গেও আন্দোলনকারীদের পাল্টাপাল্টি ইট পাথর নিক্ষেপের ঘটনা ঘটে।
কিছুক্ষণের জন্য থেমে 3:30টার দিকে আবার পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনকারীদের বেশ কয়েকজনকে কাঠ ও বাঁশ দিয়ে বেদম পিটান। কিছুক্ষণ পর বঙ্গবন্ধু হলের কিছু ছাত্রলীগ নেতাকর্মী হলের ফটকে লাঠিসোঁটা সহ অবস্থান নেন। তাদের লক্ষ্য করে আন্দোলনকারীরা ইট পাথরের টুকরা নিক্ষেপ করেন। তারাও দু একবার ইট ছোড়েন আন্দোলনকারীদের দিকে। এরপর আবারও দুইবার দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া হয়। পরে বিকেল 3:45টার দিকে আন্দোলনকারীরা পিছু হটেন। এর মধ্যে বঙ্গবন্ধু হলের পেছনের পকেট গেট দিয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের কিছু ছাত্রলীগ নেতাকর্মীকে প্রবেশ করতে দেখা যায়। ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ দাবি করেন, বিজয় ৭১ হলে বহিরাগত সন্ত্রাসীরা হামলা করেছে, ভাঙচুর করেছে, ২৫-৩০ জন শিক্ষার্থী মাথা ফাটিয়ে দিয়েছে। পরে সব হল থেকে ছাত্ররা বেরিয়ে এসে প্রতিরোধ করেন। নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে আজ মঙ্গলবার দেশের সব ক্যাম্পাসে প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে ছাত্রলীগ। সংগঠনের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ বলেন, মঙ্গলবার দুপুর ১২টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জড়ো হবেন নেতাকর্মীরা। বেলা ১:৩০টার দিকে তাদের সমাবেশ শুরু হবে।